নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। সকালবেলায় সেই ডেলিকার ডেলি একই রুটিন। কী বলতো, আমার সংসারে লক্ষ্মী শ্রী বজায় রাখতে কী বলতো, ওই পরিপাটিভাবে সংসারের কাজগুলো করি বলে না, এটা আমার কিন্তু অভ্যেসের দাসে নেমে গেছে, মানে অভ্যেসেই পরিণত হয়েছে জানো তো। কেন দেখো, আমার কিন্তু এগুলো গায়ে লাগেই না। সকালবেলার ডিউটি অর্ধেকটা বাইরে করে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই না, এই রান্নাঘর থেকেই শেয়ার করছি। তা রাত্রেবেলায় বাসন কুসন যেগুলো মাজা থাকে, এই দেখো সেগুলো সব উঠাচ্ছি। এই যে দুধের বাটি, দুধের বাটিতে দুধ গরম মানে হবে, তা কিন্তু দুধ তো এখন আসবে না, ধোয়া পাকলা করে তো মেজে রেখেছিলাম, এবার সব সরিয়ে সরিয়ে রাখছি। তো এই দেখো এখনও কিন্তু সেই বাসন সরাচ্ছি, প্রচুর বাসন রাত্রেবেলায় তো মাজাই হয়। আর এইবার কী করে সরিয়ে দিয়েছি। আর এই দেখো যত ওই যে ঘরের প্রতিদিন ডিপ ক্লিন, সকালবেলা উঠেই আমার এটা না হ্যাবিটে হয়ে গেছে, হ্যাবিট মতন অভ্যস্ত হয়ে গেছি। লোকে বলবে যে কেন করো সকালবেলা এত খাটনি, কারণ আমার না এই কাজ করতে করতে অনেকটাই টাইম হয়ে যায়। কিন্তু কি বলো তো, যদি না করি না কিচকিচা নোংরা আমার এরকম লাগে। পুরো দিকটাই আমি চকচক পরিষ্কার করে নিই সকালবেলা ঘুম থেকে উঠে। তার জন্যই কিন্তু মনটা না ভালো লাগে, রান্নাঘরটাও ভালো লাগে, তার সঙ্গে মনটা ভালো লাগে। আর তখনই কিন্তু মনে হয় যে হ্যাঁ, ভগবান আমার ঘরে নিশ্চয়ই আছেন। যে কোনো জিনিস যখনই পজিটিভ মনে হবে দেখবে সেই জিনিসটা কিন্তু করতে ভালো লাগবে। আর আমারও কিন্তু সেই একই জিনিস, আমার একদম প্রত্যেক দিন রান্নাঘরটাকে এই দেখো যতটা হাত যায় আমি পরিষ্কার করে নিই। তারপরে ভাত চাপিয়ে দিয়েছি, এই দেখো নিজের জন্য চা। অনেকটাই দেরিতে কিন্তু চাটা করছি, ভেবো না যে তাড়াতাড়ি চা করে খেয়ে নিচ্ছি। আরে দেখো আজকে না মটর ভিজিয়েছি, এই দেখো রাত্রেবেলাতেই মটর ভিজানো হয়েছে। আর এখানে আম ভেজানো আছে টিফিনে খাওয়ার জন্য, আমার মশলা রেডি। আর এখন চা খাবো। আর ওদিকে না হাঁড়ি থেকে ভাতের জল পড়ছে, ওই দেখো দৌড়াচ্ছি আমি, জানো তো কী জোরে দৌড়িয়েছিলাম, তোমাদের তো সেটা শেয়ার করতে পারিনি, যারা বাড়িতে ছিল তারাই জানে। মানে কোনো দিকে শান্তি নেই যে চাটা এক কাপ বসে বসে একটু খাবো, তাতেও শান্তি নেই। আবার এদিকে চলে এসেছি, এই দেখো বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি সকাল থেকে দুদিন তিন দিন ধরে বৃষ্টিই চলছে আমাদের এখানে, জানো তো। তো এই দেখো টিপটিপানি বৃষ্টি, সকালবেলার দিকে ভালোই কিন্তু বৃষ্টিটা হয়েছে। এই দেখো তোমাদের তো অনেক কষ্ট করে দেখায়, তো দেখো আমি কিন্তু দেখাতে পারলাম একটুখানি বৃষ্টিটা। আর গাছগুলো তার সঙ্গে একটু দেখিয়ে নিচ্ছি। আর এই দেখো ছোটো ছোটো করলা, দেখেছো কতগুলো করলা হয়েছে গাছে। আর গোলাপ ফুলটা কিন্তু অনেকদিন থেকেই ফুটে আছে। আর এই বৃষ্টিতে একটু একটু টাইম ফুল ফুটছে, কেন রোদ হচ্ছে না তো, রোদ না হলে তো টাইম ফুল ভালো করে আসে না, সেই জন্য। আর এই দেখো আমি কিন্তু ছোট ছোট কুমড়ো গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। গাছ দেখাতে যেমন আমার ভালো লাগে, তেমন তোমাদের দেখতেও ভালো লাগে। আমি জানি তোমরা অনেকজনা কমেন্ট করে করে বলো। পার্পেল হাটেও দেখো কত সুন্দর ফুল হয়েছে, কী যে সুন্দর লাগে না, দারুণ। আর দেখো বৃষ্টি আবার, কি বলবো বৃষ্টি চারিদিকে জল ভিজা, সেগুলোই তোমাদের দেখাচ্ছি।
যাই হোক, দেখো বৃষ্টি দেখার জন্য আমি ব্যালকনিতে চা নিয়ে চলে এসেছি। বললাম না, একবার এদিকে একবার ওদিক, ওই ভাতটাকে অফ করে পালিয়ে এসেছি এবার এদিকে। তা বৃষ্টি দেখছি আর চা খাচ্ছি, কী যে ভালো লাগে। কিন্তু বসতে কোথায় টাইম পাই বলো, একটা সেকেন্ডও টাইম নেই যে বসে একটু নিজের জন্য চিন্তা করব। সব সময় কাজে ব্যস্ত, প্রত্যেক জিনিসে মানে পাগলের মতন অবস্থা। কারণ সংসারটা আমারই, আমাকেই করতে হবে, আর সংসারটা ভালো রাখার জন্য আমাকে খাটতেও হবে। সেজন্য কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই আমার। তার কারণ হচ্ছে আমারই সংসার, আমায় করতে হবে, কেউ এসে হাত বাটিয়ে করে দিবে না। তো যাই হোক, দেখো আমার তো ভিডিও কিন্তু অনেকজনা দেখছো, কমেন্ট করছো, আমার খুবই ভালো লাগছে। কিন্তু তার জন্য কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে কিন্তু এক দিদিভাই বা বোনের কমেন্টটা কিন্তু পড়তে চলে যাচ্ছি। সে কিন্তু এখন যখন আমি ছবিটা দিব, সে কিন্তু লাইভে ছিল, আমি কিন্তু লাইভেও কিছুটা কথা বলে আসলাম তার সঙ্গে। তো যাই হোক, আমিও লাইভে বসবো একটু পরে। তা যাই হোক, দেখো এখন কিন্তু আমি সেই দিদিভাই বা বোনুর কিন্তু আমি কমেন্টটা কিন্তু তোমাদের সামনে নিয়ে আসি, আর সে কি লিখেছে আর আমি তোমাদেরকে বলছি, তার চ্যানেলটাও কিন্তু তোমরা একবার করে ভিজিট করতে পারো। খুব সুন্দর চ্যানেল আর খুব ভালো লাগবে। যাই হোক, আমি বলে দিই চ্যানেলটার নাম আমাদের গল্পগাথা। আমাদের গল্পগাথা, তার সাবস্ক্রাইবার হচ্ছে one point zero five K, মানে বুঝতেই পারছো প্রচুর। আর হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে বুঝতেই পারো কত সুন্দর চ্যানেল, দারুণ দারুণ। শুধু সাবস্ক্রাইবার জন্য নয়, খুব সুন্দর ভিডিওগুলোও দেয় দিদিভাই বা বুনু। তা যাই হোক, বুনু বা দিদিভাই বলে কিন্তু সংশোধন করছি, এতে কিন্তু তুমি রাগ করো না, কারণ আমরা কিন্তু একটা সম্পর্ক তৈরি করছি, আসলে আমরা বন্ধু বন্ধু এক জায়গায় এক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। তা দেখো, যেটা তুমি কমেন্টে লিখেছো সেটা সবার সামনে শেয়ার করে দিই। তুমি যেটা লিখেছো, ও লিখেছে সোমাদি কেমন আছো, দিয়ে দুটো হার্ট চিহ্ন দিয়েছে। তোমার কথা শুনে কাজে উৎসাহ পেলাম, ঠিক বলেছ শরীর ব্যথা, দিদিভাই আমাকে ভালোবাসা দিতে ভুলে যেও না, তিনটে হার্ট দিয়েছে। তোমার মন থেকে অনেক ভালো, তোমার মন অনেক ভালো, কিন্তু সুন্দরভাবে সাপোর্ট করলে চারটে হার্ট দিয়েছে। কি সুন্দর করে তুমি কাজ করলে, কথা বললে, কমেন্ট পড়লে, তিনটে হার্ট দিয়েছে। ভাজি আমার খুব পছন্দ, কালো জিরে দিয়ে একটা হার্ট দিয়েছে, দারুণ। পোস্ত ঝিঙে আম, দারুণ গো, তুমি খুব সুন্দর কমেন্ট করেছো। দেখো আমি চেষ্টা করি সবার চ্যানেলেই যাওয়ার জন্য আর সবাইকে কিন্তু একটু করে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ তুমি যেমন আমাকে সাপোর্ট দিয়েছো, এই একটুখানি এতেই কিন্তু আমার মন জয় হয়ে গেছে। দেখো তুমি অনেক সুন্দর কমেন্ট করেছো, তোমাকে সবার আগে ধন্যবাদ দিই। দেখো আমি তো বড় বড় কমেন্ট করতে পারি না, সেটা কিন্তু আমি বলছি তোমাকে, কারণ আমার কিন্তু একদমই সময় পাই না, কিন্তু আমি পুরো ভিডিওটাই দেখি, দিয়ে একটুখানি ছোট্ট একটা কমেন্ট করে দিই। এতে ভেবো না যে আমি তোমাকে সাপোর্ট করছি না, আমি তোমাকে কিন্তু প্রচুর সাপোর্ট করছি। দেখো তার জন্যে কিন্তু তোমার আজকে চ্যানেলটা আমি প্রমোট করার চেষ্টা করছি, প্রমোট বলে নয়, একটা জায়গায় সবাইকে দেখাচ্ছি।
কারণ এতে কি বলো তো, তোমারও বিশ্বাস জাগবে যে আমি তোমার চ্যানেলে এসে দেখছি, আমি তোমার চ্যানেলটা আর সবাই দেখবে, তাতে কিন্তু তোমারও কিছুটা বন্ধু বাড়বে আর আমারও ভালো লাগবে। কারণ তুমি যেমন আমায় সাপোর্ট করছো, আমি যেমনভাবে হোক তোমাকে সাপোর্ট করব। তা কিন্তু তুমি আমার চ্যানেলে প্রতিদিন এসো, দেখো, আমি খুব খুশি হয়ে যাব গো। তা দেখো তুমি তো খুব ভালো, আর আমার যত বন্ধু বান্ধব দাদা ভাই বোন সবাই কিন্তু চলে যাও, একবার করে গিয়ে এই চ্যানেলটা দেখে নাও। কারণ এই দেখলে সবার কিন্তু ভালো লাগবে, দেখে শেখা যায়, সবাই সবারটা দেখে কিন্তু শিখতে পারে। তো যাই হোক, আমি কিন্তু আজকে করলা গাছটি থেকে করলা কিন্তু ছোটো ছোটো দু চারটে পেরেছিলাম, আর কিছুটা কেনা করলা ছিল, সেটা কিন্তু একসঙ্গে করলার আলুটা কেটে এই দেখো ভাজা করছি। নিজের গাছের করলা যেমনই হোক ভালো লাগে, আর তার সঙ্গে কিছুটা কেনা করলা ছিল, কারণ একটু কমই হচ্ছিলো সেজন্য কিছুটা দিয়ে দিলাম। কারণ ছোট্ট ব্যালকনিতে কতটাই আর করলা হবে বলো। এর থেকে কিন্তু দুদিন আমি করলা পেরে খেলাম এই গাছ থেকে। আর এই দেখো কিন্তু পুচকি চলে এসছে, মাহি এসে আমাকে বলছে লিফটে লাইট জ্বলছে, মানে কি বলবে, ওর সব দিকে চিন্তা, জানো তো, সব দিকে চিন্তা। কারণ আমি তো আমাদের ফ্ল্যাটের সেক্রেটারি, সেজন্য আমার পুচকিটাও এসে কিন্তু বলছে আমাকে। আর দেখো আমাকে সে পাপ্পি দিচ্ছে, মানে ও জানে যে জেম্মাকে এসে বলতে হয় সব কথা। তাই আমি বলছি দাঁড়া দাঁড়া, আমি ফোন করে বলছি গার্ড দাদাকে। তা ও কিছুতেই থামবে না, ও সেই আমাকে বলেই যাচ্ছে যে জেম্মা দেখো, জেম্মা দেখো। আমি বলছি দাঁড়া, আর হাসি দেখো আমার মুখে, ওর কথা শুনে এত ভালো লাগলো না, পুচকি বাচ্চা সেও যদি বুঝে তা কী বলবো। ওইদিকে করলা ভাজাটা হচ্ছে, আর এইদিকে কিন্তু ঘুগনিটা চাপিয়ে দিয়েছি। আর আমি আজকে হালকা ফুলকায় রান্না করব, কারণ ঘুগনি থাকলে আমাদের বাড়িতে আর কিচ্ছু বেশি চাই না। কারণ ঘুগনি থাকবে, করলা আলু ভাজা থাকবে, ওদের পরে ডিম ভাজা করে দেবো। কারণ আজকে শুক্রবার, আমি শুক্রবার শুক্রবার না নিরামিষই খাই, এটা শুক্রবারের ভিডিও। তো এই দেখো আমি কিন্তু করছি, খুব সুন্দরভাবে কিন্তু করেই নিচ্ছি, কারণ খেতে কিন্তু বেজায় ভালো হয়েছিল, খুব সুন্দর। কারণ ঘুগনি আমাদের বাড়িতে ফেভারিট সবার জন্য, তুমি যতবার দিবে ঘুগনি সবাই কিন্তু খাবে। আর তার সঙ্গে করলা ভাজি, করলা ভাজাও কিন্তু খুব ভালোবাসে তোমাদের দাদা ভাই, খুশি খায় না, আমার খুব ভালো লাগে। আর ডিম ভাজা ছিল ওদের, আর আমি তো খাইনি সেটাই। কিন্তু দেখো আমি কীভাবে করি, মশলাটা কষে নিলাম ওই কড়াইয়ে, আর কিন্তু মটরগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা না আলু সিদ্ধ করে নিয়েছিলাম একটু গ্রেভি গ্রেভি হওয়ার জন্য। দিয়ে এই দেখো মশলাটা এটার মধ্যে দিয়ে মটরটাকে দিয়ে কষবো আমি। কষে টষে কী করবো বলো তো, আবার প্রেশার কুকারে আমি দিয়ে দিই। এখন ভালো করে কষে মানে করেই নিই, করে নেওয়ার পরে কিন্তু আমি ওর মধ্যে রেখে দিই। আর এই দেখো চলে এসেছি, এবার কিন্তু কী করবো বলো তো, কাঁচি নিয়ে নিয়েছি। কারণ আজকে না ওই করলা গাছ যেগুলো তোমরা দেখলে, করলা ছিঁড়লাম গাছ থেকে পেরে করলা ভাজা করলাম, সেই করলা গাছটা আজকে কিন্তু কেটেই দিব। কেন বলো তো, পুরো জঙ্গলের মতন হয়ে যাচ্ছে, বর্ষা তো পুরো বেড়ে যাচ্ছে। আর মেঘ দেখেছো কেমন হয়ে হয়ে আছে। তা আমি কিন্তু এই দেখো তোমাদের মেঘটাও কিন্তু দেখাচ্ছি, কি কালো মেঘ, কি বলবে, যেদিকে মেঘ সেদিকে বৃষ্টি।
তো যাই হোক, আমি কিন্তু এই দেখো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, আর আমি কিন্তু টাইম ফুলও দেখিয়ে দিলাম। আর আবার দেখো আমি কিন্তু এই দেখো করলা গাছের ডালগুলো কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। মায়া লাগছিল, তোমাদের দাদাভাই আমাকে বকছিল যে কেন কাটছো। বাড়িতে এসেই যখন আমি দেখালাম ওকে তখনই বলছে কেন কাটছিল। তা যাই হোক, কিছু করার নাই, কারণ ওই এতটাই জঙ্গল বেড়ে গেছিলো আর প্রচুর পাতা তো বেশি হয়ে যায় না। কুমড়ো গাছের ব্যাপারটা কী বলতো, কুমড়ো গাছের পাতা কেটে তুমি খেতে পারবে, কিন্তু করলা গাছের পাতা ভেবেছিলাম একদিন পকোড়া করব, কিন্তু সেই আর হলো না জানো তো। তা আজকে ভাবলাম পরিষ্কারই করে নিই, অনেক দিন অনেকটাই হয়ে গেছে, আর খেলাম তো দুবার তিনবার খাওয়াই হয়ে গেল করলা ভাজা। দেখো যাই হোক, আমার করলা গাছ আমাকে কিন্তু খুব ভালো পজিটিভ এনার্জি দিয়েছে, কারণ করলা খেয়েছে সবাই দেখে গেছে। আমার যেদিন প্রেয়ার ছিল সবাই এসেছিলো, সবাই দেখেছে। আর আমার বাড়িতে যারাই আসে আমার ব্যালকনিতে কিন্তু সবাই একবার করে যায়। তো এই দেখো আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু কুমড়ো গাছও আছে। এই দেখো কুমড়ো গাছ দুটো বড় বড় হয়ে গেছে, ওগুলোকে আমি দড়ি দিয়ে ভালো করে বেঁধে সোজা করে দিচ্ছি। আরও অনেক ছোট ছোট তোমাদের দেখিয়েছি, তার মধ্যে দেখো বড় বড় করলা গাছটা কিন্তু আমি এই করলা বলছি কুমড়ো গাছটাই কিন্তু বেঁধে দিয়ে ভালো করে রেখেছি। তার সঙ্গে কি করেছি বলো তো, জবা গাছের ডাল কাটলাম, বেলি গাছের ডাল কাটলাম, আর কিছুটা জবা গাছের ডালগুলো মাটিতে লাগিয়েছি। জানি না হবে কি না, কারণ ছোটো ছোটো সরু সরু পাতলা পাতলা, জানি না, তাও লাগিয়ে রেখেছি, যেদিন যদি হয় তো ভালো। তা এই দেখো আমি কিন্তু সব ডালগুলো কেটে একটু ছেটেই দিলাম, কারণ বর্ষাকাল এখন ছাঁটলে কি বলো তো, যতটা ছাঁটবো ততটা গ্রো হবে। সব কটা গাছকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি জানো তো। প্রচুর পাতা হয়েছিল, বাপরে। এই দেখো করলা গাছের পাতা দেখো কতটা পরিষ্কার। আর দেখো কুমড়ো গাছ, এইগুলোকে এই দুটোকে বেঁধে দিয়েছি। আর ছোট ছোট তো অনেকই আছে তোমরা জানো। এই দেখো প্রচুর হবে গো, প্রচুর হবে, কারণ কুমড়ো গাছ দিয়ে কুমড়োর শাক খাওয়া যায়, ডাল দিয়ে চচ্চড়ি, এগুলোতে অনেক। কুমড়ো আমার দরকার নেই, শাক থেকে তো অনেক। আর এই দেখো আমি কিন্তু মাতা মারিয়ার কাছে চলে এসেছি। তা মাতা মারিয়ার যে ফুলগুলো আছে ওগুলো পরিষ্কার করার জন্য মাকে একটু নমস্কার করে নিলাম, দিয়ে কিন্তু আমি শুরু করে দিলাম এগুলোকে পরিষ্কার করার জন্য। তা দেখো আমি কিন্তু সব কিছু কিন্তু মাতা মারিয়ার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করেই নিচ্ছি একবারে আমি, কারণ বেশি দিন ফুল রাখলে আবার দাগ টাগ বসে যাবে, সেই জন্য। সবসময় কী বলো তো পটি পরিপাটি রাখার চেষ্টা করি, যাতে ভগবানের জায়গাও টিপটপ পরিষ্কার থাকে। আর রজনীগন্ধা স্টিকগুলো দেখো এখনও আছে। তা দেখো আমি কিন্তু নিয়ে এখন চলে যাচ্ছি, আমি আলাদাভাবে চিলিমিলি প্যাকেটে করে ওটাকে আলাদাভাবে রেখে দিই। তা আমার ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, যদি ভালো লাগে একটা লাইক দিও, আর পুরোটা কিন্তু দেখো। যদি ভালো না লাগে তাহলে কিন্তু এসো না, আমি বলছি না জোর করে দেখো, কিন্তু যদি ভালো লাগে তাহলেই কিন্তু আমার ভিডিওতে এসো আর দেখো, আর লাইক করো, কমেন্ট করো। আর দিয়ে কিন্তু রোদ উঠতে লেগেছে। তা যাই হোক, আজকের মতন টাটা।